হ্যাঁ, লেট হোক, হ্যাঁ, সাকসেস হোক।
লেট হোক, কিন্তু জিনিসটা সঠিক।
আমি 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 সত্যিই তাই, আমি কোনো কোম্পানিকে প্রমোট করতে এখানে বসিনি।
আর ব্যাটারি তো অনেক কোম্পানিরই আছে এবং সবারই 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, অনেকে অনেক কিছু বলছে।
আর একদম তাই। আচ্ছা আচ্ছা,
5 থেকে 7খানা কোম্পানির ব্যাটারি বিক্রি করছে।
যেমন আমরা কোন কোন কোম্পানি বিশেষ করে এখন পাচ্ছি?
আমরা কাস্টমারের যেরকম ডিমান্ড আমরা সেরকমই দিচ্ছি।
হুম হুম হুম।
যারা এখানে ব্যাটারি গাড়ি কিনতে আসে কেউ তার মধ্যে বড় লোক নয়,
আচ্ছা আচ্ছা, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছে,
এবং তারা এই রোজি রোজগারের উপরেই চালাবে।
নির্ভরশীল। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো আজকের এই ভিডিও সম্পূর্ণ একটি আলাদা ভিডিও হতে চলেছে। যারা এখন E-Rickshaw কিনছো, বিশেষ করে লিথিয়াম ব্যাটারি নিচ্ছ, হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি নিতে হলে কিন্তু আমরা আজকের দিনে বিভিন্ন কোম্পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে বেশ কিছু কোম্পানি আমরা আজকে কেপিটি মোটরসেও কিন্তু দেখতে পাচ্ছি। তার মধ্যে একটি সত্যি খুব সুখবর তোমাদেরকে আমি দিতে চলেছি আজকের এই ভিডিওতে। সত্যি শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। যারা ব্যাটারি, বিশেষ করে ব্যাটারি নিচ্ছ, হ্যাঁ, কোন কোম্পানির ব্যাটারি নেবে সেটা কিন্তু আমার পক্ষে বলা সম্ভব হয় না, কিন্তু কেমন সার্ভিস দিচ্ছে কোন কোন কোম্পানির ব্যাটারিতে সেটা হয়তো আমি তোমাদেরকে একটা আইডিয়া দিতে পারি। কিন্তু কোনো কোম্পানিকে আমি ছোট করছি না, আর কোনো কোম্পানিকে আমি প্রমোট করছি না। আমি জাস্ট তোমাদের জন্য, কারণ কি আমার কাজ তোমাদেরকে ভালো জায়গায় দেখানো এবং ভালো সমস্ত সবকিছু তোমাদের সামনে তুলে ধরার। তো সেই জায়গাটাই আজকে আমি পেয়ে গেছি কেপিটি মোটরস এর হাত ধরে। তো আজকের এই ভিডিওতে সত্যি তোমাদের শুরু থেকে শেষ অবধি থাকতেই হবে। কারণ কি, আজকের দিনে সব থেকে যদি E-Rickshaw কিনি তো একটাই জিনিসই কিন্তু আমাদের মধ্যে মাথায় আসে যে ব্যাটারিটা কি নেব। তো আজকের এই ভিডিওতে থাকো, তাহলে কিন্তু জেনে যাবে। তবে এখানে আমরা কতগুলো কোম্পানির ব্যাটারি দেখতে পাচ্ছি, আমরা প্রচুর হিউজ কালেকশন, যেটা হচ্ছে ইস্টম্যান কোম্পানির, যেটা ওয়েস্টম্যান আমরা মডেল বলে থাকি, সেই কোম্পানির কিন্তু আমরা ব্যাটারি পেয়ে যাচ্ছি। প্লাস এই পাশেও তোমরা দেখতে পাচ্ছ বেশ দু একটা কোম্পানির কিন্তু ব্যাটারি তোমরা এখানেও দেখতে পাচ্ছ। তার সাথে সাথে আজকের যেই টপিকটা রয়েছে, যে হ্যাঁ ঠিকই শুনেছো, আজকের যে টপিকটা রয়েছে কেপিটি মোটরস কিন্তু তোমাদের ব্র্যান্ডে, হ্যাঁ কেপিটি মোটরস ব্র্যান্ডে কিন্তু আজকের দিনে তোমরা লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছ। সত্যি বিশ্বাস করা যায় আজকের দিনে দাঁড়িয়ে, যেটা কিনা আমরা বহু ভিডিও দিচ্ছি তোমাদেরকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমারও একটা গর্ব যে কেপিটি মোটরস এর ব্র্যান্ড নিয়ে আমরা তোমাদেরকে ব্যাটারির আলোচনা করতে পারছি। চলো এখন কোন কোম্পানির ব্যাটারিতে সার্ভিস আমরা ভালো পাচ্ছি এবং বিস্তারিত একটু জানবার চেষ্টা করব আঙ্কেলের থেকে। আঙ্কেল কেমন আছেন? নমস্কার, কেমন আছেন?
নমস্কার, এই তো চলছে।
তারপরে বলেন, আমরা বেশ আজকের দিনে, বিশেষ করে আজকের দিনে আমরা গর্বিত এবং আনন্দিত যে কাস্টমারদের কোম্পানি বিশেষ করে কেপিটি মোটরস খুব সুন্দরভাবে সার্ভিস দিয়ে থাকছে এবং আমরা এখানে টাকার গাড়িও পেয়ে থাকছি বা গাড়ি পেয়ে যায়। তো 2025 সালে দাঁড়িয়ে 2026 প্রায় চলে আসলো, তো সেই জায়গায় দাঁড়িয়ে টাকার গাড়ি কিভাবে মানে কোম্পানি সম্ভব করছে?
আমাদের এই 12 বছর অভিজ্ঞতা থেকে একটা জিনিস দেখেছি, যারা এখানে ব্যাটারি গাড়ি কিনতে আসে কেউ তার মধ্যে বড় লোক নয়।
আচ্ছা আচ্ছা, একদম না,
আমি বলছি না তারা ভিখারি, কিন্তু তারা প্রত্যেকে এই এবং তারা এই রুজি রোজগারের উপরেই সংসার চালাবে, এই উদ্দেশ্য নিয়ে এখানে এসছে।
একদম তাই, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছে, নির্ভরশীল, একদম তাই,
তো দেখা গেল আমরা একটা গাড়ির দাম 2 লাখ, 1,70,000, 1,80,000 রাখলাম।
হুম হুম,
তো আমরা অনেক চেষ্টা করে ঠিক ন্যানো যেরকম 1 লাখ টাকায় গাড়ি দেওয়ার কথা ভেবেছিল, আমরাও তাই ভেবেছিলাম।
একদম তাই, বাহ,
তো সেই ভাবনার থেকেই আজকে আমরা এসেছি যে 1 লাখ টাকা গাড়ি দেবো, সেটা যত আমাদের লাভ কমই হোক, অন্তত মানুষের পরিষেবা, মানুষের সার্ভিস দেবো, যে গরিব মানুষরা যাতে তারা রুজি রোজগার করে এখানে খেতে পারে।
আচ্ছা আচ্ছা, খেতে পায়, একদম তাই।
এটা গেল এক নম্বর।
এটা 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 তো এটা আছেই, আপনার কাছে আরো জিজ্ঞাসা আছে আমার একটাই। বন্ধুরা, এটা কিন্তু আমাদের ভাবার বিষয়, যেটা হচ্ছে কেপিটি মোটরস কতদিন ধরে দেবে টাকার গাড়ি, কারণ কি 2026 তো চলেই এসছে, তাই না? তো সেই জায়গাটাই আঙ্কেলের কাছে তুলে ধরার চেষ্টা করি তোমাদের সুবিধা অর্থে, যেটা আঙ্কেল এই কেপিটি মোটরস কতদিন ধরে সার্ভিস দিতে পারবে 1 লক্ষ টাকার?
আমাদের টার্গেট আছে অন্তত আরো 2 বছর থেকে 3 বছর আমরা এটা দিতে পারি।
মানে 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 27 থেকে 28 অব্দি, মানে বিশ্বাস করতে পারছে বন্ধুরা, মানে 27 থেকে 28 সাল অব্দি তোমরা কিন্তু কেপিটি মোটরসে, হ্যাঁ ঠিকই শুনেছো, কেপিটি মোটরসে কিন্তু তোমরা 1 লক্ষ টাকায় গাড়ি পেয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাই একটু টপিকসে, যেটা আমার জানবার বিষয়, যেটা আজকে তোমাদের হয়তো দীর্ঘ 3 বছর ধরে বা দীর্ঘ 4 বছর ধরে তোমাদেরকে এই সমস্ত ভিডিও দিয়ে আসছি, কিন্তু কাকু কিন্তু মানে জন্মলগ্ন থেকে E-Rickshaw র মধ্যে কিন্তু যুক্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি প্রচুর কোম্পানির যেটা হচ্ছে ব্যাটারি থাকছে এখন এই সময়। তারপরও বলে দিলাম যে টনটেকের যে কোম্পানিতে সেখানে আমরা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি কেপিটি মোটরসের। সাথে সাথে আরো জানবার বিষয় থাকে যে আঙ্কেল, আপনি যখন প্রথম যখন এই লিথিয়ামের কথা উঠেছিল তখন আপনি কোন কোম্পানির বিশেষ করে লিথিয়াম আপনি ব্যবহার করতেন বা কাস্টমারকে দিতেন?
2015 দোরগোড়া থেকে আমরা লিথিয়াম শুরু করি,
2015 সাল থেকে, মানে আজ থেকে প্রায় 10 বছর, প্রায় 10 বছর।
প্রায় 10 বছর। যখন এই টনটেকই ছিল একমাত্র ব্যাটারি লিথিয়াম।
হুম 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 হুম,
লিথিয়াম সম্বন্ধে তখন লোকের একটা খারাপ ধারণা ছিল।
আচ্ছা আচ্ছা,
আমরা বাজারে সবসময় নতুন কিছু দেওয়ার কথা ভাবি।
একদম তাই, একদম তাই, আমি দেখছি তাই। আমি তো বিভিন্ন, আমি এই বেশ কিছুদিনে মানে 2-1 মাসের মধ্যে বেশ কিছু মডেল আমি কেপিটি মোটরসে দেখতে পেলাম। তো এটা একদম সত্যি, এটা সত্যি। হ্যাঁ
অনেকে অনেক কথা বলার পরেও আমরা কিন্তু কাস্টমার থেমে থাকিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থেমে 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 থাকেননি। হ্যাঁ হ্যাঁ।
টনটেক ব্যাটারি দিয়ে আমরা কাজ করছি এবং আজও সেই টনটেক আমরা করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং এই দীর্ঘ 7 বছর, 8 বছর, 9 বছরে আমরা বুঝেছি যে এই ব্যাটারিটা আমাদেরকে যে সার্ভিস দিচ্ছে, আমাদের গরিব মানুষরা যারা এটা কিনতে পেরে, তখন এটা দাম ছিল 1 লাখ টাকার উপরে, মানুষ কিনতে পারতো না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। 1 লাখ টাকার উপরে, মানে একদম। তো তখন আঙ্কেল কত অ্যাম্পিয়ার ছিল?
আজকে 85 অ্যাম্পিয়ার ছিল,
মাত্র 85 অ্যাম্পিয়ার। মানে তখনকার সময় 85 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি দাম।
ব্যাটারির দাম ছিল প্রায় 1 লাখ টাকা।
বাপরে বাপ,
আজকে সেটা 1 লাখ 5 অ্যাম্পিয়ারও তার থেকে অনেক কম দামে পাচ্ছি, অনেক কম দামে পাচ্ছি।
একদম তাই, একদম তাই। আচ্ছা, আমরা এখানে দাম নিয়ে আলোচনা একদমই করছি না, কারণ বিভিন্ন কোম্পানি তো লিথিয়াম আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, যদি তোমাদের লিথিয়াম লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। কারণ কি আমরা এখানে কোনো কোম্পানিকে প্রমোট করার জন্য কিন্তু বসে নেই। তোমাদের যেটা কিভাবে সার্ভিস তোমরা ভালো পাবে সেই তার কারণে বিশেষ করে আঙ্কেলের কাছে আসা এবং তোমাদেরকে এই পরিষেবা দেওয়ার চেষ্টা আমার প্রতিষ্ঠান বিশেষ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কোনো আজকে দামের বিষয়ে আলোচনা করব না। তো আঙ্কেল যেটা এবার আপনি বলছিলেন।
এবার টনটেক ব্যাটারি আমার নজরে is best product, কোয়ালিটি বলতে যা বোঝায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি এই যে 7 বছর ধরে আপনি যে ব্যাটারিটা ব্যবহার করছেন বা কাস্টমারকে আপনি দিচ্ছেন, তাতে আপনার ফিডব্যাক কেমন এসছে?
মানে আমাদের যারা কাস্টমার, হ্যাঁ, তাদের একটা ডাটা আমাদের আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফোন করে অনেককে বলেছি, ভাই তুমি তো ব্যাটারিটা নিয়েছো, 6 বছর 7 বছর হয়ে গেল, এসো আমরা নতুন নতুন ব্যাটারি এনেছি, তো নিয়ে যাও।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারা বলছে আপনার পুরনো ব্যাটারি আমাদের 50-60 কিলোমিটার চলছে এখনো।
এখনো মানে বিশ্বাস করা যায়? মানে তখনকার সময় ব্যাটারি ছিল 85 অ্যাম্পিয়ার, তো তখন সার্ভিস কত আপনারা বলতেন যে কত সার্ভিস পাওয়া যাবে?
আমরা 70-80 বলতাম,
মানে তখন আপনারা বলতেন 70-80, মানে আজও সে 50 থেকে 60 পাচ্ছে।
এখনো পাচ্ছি।
এটা বিশ্বাস করা সম্ভব? তবে হ্যাঁ, হয়তো বিশ্বাস করতে হবে। আঙ্কেল যেটা আরো কিছু বলছিলেন আপনি।
এরপরে আমরা মানে এই বুঝলাম যে মানুষকে, আমাদের যেহেতু গাড়িটা নিজস্ব ব্র্যান্ডে আছে, আমরা ব্যাটারিটাও নিজস্ব ব্র্যান্ডে দেবো।
হুম হুম। একদম তাই। আচ্ছা,
কিন্তু একটা অনেকটা লেট হয়েছে।
বেশ কিছুদিন লেট হয়েছে, অনেকটাই লেট হয়েছে।
তো
একদম তাই। তাই আমরা অনেকটাই কেপিটি মোটরসের আশা ছিল যে আরো বেশ কিছু বছর আগেই হয়তো ব্র্যান্ড নিয়ে চলে আসবে ব্যাটারিতে, কিন্তু সেটা হয়তো অনেকটাই লেট হয়ে গেল কিনা।
না, আমরা স্লোলি বাট স্টেডলি এটাকে বিলিভ করছি।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ধীরে ধীরে যাব, কিন্তু অনেক দূর যাব।
হুম হুম হুম। মানে কশ্যপের কিছুটা কিছুটা কশ্যপের মতো।
একদম একদম।
একদম। হ্যাঁ,
Late is better than never.
একদম তাই।
তো কিছু না একদম না থেকে লেট হোক, কিন্তু জিনিসটা সঠিক, এটাই।
হ্যাঁ হ্যাঁ, লেট হোক, হ্যাঁ সাকসেস হোক, একদম তাই, একদম।
তো সেই জন্য আমরা একটু লেট করে আসলেও আমরা যখন মার্কেটে এসে গেছি, তো আমাদের বিশ্বাস আমরা অনেক দূর যাব এবং টনটেক আমাদের সঙ্গে আছে, আপনারা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে আমাদের
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, একদম। বন্ধুরা তো আছেই, বন্ধুরা তো সবসময় সর্বদা আছে।
ওনারা তো আমাদের সবসময় সঙ্গে আছে।
একদম একদম একদম। ওদের জন্যই আমরা
ওনাদের যদি আশীর্বাদ না থাকতো এই জায়গায় আসা সম্ভব ছিল
থাকতাম না। একদম তাই, একদম তাই। তো হ্যাঁ, যেটা বলছিলেন বলুন।
তো। হ্যাঁ বল না, এবার আমরা দেখুন ব্যাটারি তো অনেক কোম্পানিরই আছে এবং সবারই 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, অনেকে অনেক কিছু বলছে, কিন্তু সার্ভিস বলতে যেটা বোঝায় মানে কাস্টমারকে না বসিয়ে রেখে, কাস্টমারকে মানে না কষ্ট দিয়ে, এটা কিন্তু আমরা টনটেক থেকে দেখি
একদম তাই। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। একদম একদম। টনটেকে আমরা সেই সার্ভিসটা পাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা।
পেয়েছি, এখন পাচ্ছি। তো এর থেকে বেশি বলে আমি তো সব কোম্পানি ব্যাটারি বিক্রি করি, আমি কারোর খারাপ বলার তো দরকার নেই।
একদম তাই। খারাপ বা ভালো একদম না।
আমার যারা কাস্টমার অন্য ব্যাটারি কোম্পানিতে ভালো পেয়েছে তারা আসুক না, আমরা তো 5 থেকে 7খানা কোম্পানির ব্যাটারি বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। যেমন আমরা কোন কোন কোম্পানি বিশেষ করে এখন পাচ্ছি?
আমরা টনটেক তো আছেই, গ্রিপস আছে আমাদের কাছে, নিউরন আছে আমাদের কাছে, ইস্টম্যান আছে, এছাড়াও আরো অনেক কোম্পানি আছে আমাদের, আকাশা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আকাশা কোম্পানি তো রিসেন্ট আপনারা, হ্যাঁ, হুম হুম হুম,
আমি কত নাম বলবো, 10 থেকে 12টা কোম্পানি আমাদের সঙ্গে এখন কাজ করছে।
কাজ করছে, কাজ করছে,
হ্যাঁ, কারোরটা আমরা মাসে 100 বিক্রি করছি, কারোরটা 200 বিক্রি করছি, কারোরটা 50 করছি, কারোরটা 30 করছি।
একদম। হুম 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 হুম
তো এটা কাস্টমারের যেরকম ডিমান্ড আমরা সেরকমই দিচ্ছি।
হুম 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 হুম।
আমরা কাস্টমারকে বলছি না তোমাকে এটা নিতেই হবে, এটাই নিতে হবে, কিন্তু আমরা কাস্টমারকে বলছি কেউ যদি আমাদেরকে বলে যে দাদা ভালো ব্যাটারি নেব, তো আমরা নিঃসন্দেহে প্রথম সারির ব্যাটারি 2-3 জনকে বলছি, আমাদের নাম্বার 1 টনটেক, ব্যাস এটা খুব ক্লিয়ার।
যে তুমি এই ব্যাটারি নাও, একদম তাই, একদম। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, এটাই থাকছে।
কারণ এই জন্য বলতে হচ্ছে আমাকে, এর কোনো কোম্পানি প্রচারের জন্য না, আমি পেয়েছি
একদম একদম একদম। না না, আমি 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 সত্যিই তাই, আমি কোনো কোম্পানিকে প্রমোট করতে এখানে বসিনি। আর আমি আবারও বলছি বন্ধুরা, কোনো কোম্পানিকে আমি ছোট করবার জন্য বসিনি এবং কোনো কোম্পানিকে আমি প্রমোট করবার জন্য বসিনি। আমি কেবলমাত্র আমার অডিয়েন্সরা কিভাবে ভালো সার্ভিস পাবে সেটাই জন্যই আজকে আমি কেপিটি মোটরে আসা এবং কাকুর সাথে বসা। কারণ কাকু সাধারণত আমরা পেয়ে পাই না, তো আজকে পেয়ে গেছে, এটা ভাগ্যের বিষয়। তো এই প্রথমে তোমাদেরকে বলে রাখলাম যে আমি হয়তো তোমাদেরকে 2 বছর থেকে 3 বছর হয়তো এই ধরনের আমি কন্টেন্ট তোমাদেরকে দিচ্ছি, কিন্তু কাকু কিন্তু জন্ম লগ্ন থেকে এই E-Rickshaw জগতে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই কাকুর থেকে আমরা এক্সপিরিয়েন্স নিতেই।
2013, 2011, সরি 2011 যখন হাওড়া বহরমপুরে গাড়ি এসেছিল, তখন উত্তর 24 পরগনা প্রথম গাড়ি আমরা এনেছি।
একদম 2011। বাহ, বাহ! তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা, আজকে কিন্তু আমরা দেখে নিতে পারলাম যে তোমরা যদি এখন সার্ভিস মোটামুটি একটু ভালো পেতে চাও, তো আশা করি টনটেক তোমরা নিতে পারো এবং বিভিন্ন কোম্পানি আছে, যে কোনো কোম্পানি তোমরা কিন্তু নিতেই পারো। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যে 2007 থেকে
2011।
দু হাজার না, 2011 থেকে যে এক্সপিরিয়েন্সটা পেলাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভালো খারাপ কিছুই বলছি না, তোমাদের কি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবো। একদম তো।
Thank you.
তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি কাউকে বলবো ধন্যবাদ, বিশেষ করে ভিডিওতে আসার জন্য। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।